সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজ প্লে করে আপনাদের সামনে শোনাবো। আপনারা এটিকে নিতে পারবেন কিনা জানি না, কিন্তু আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এই ভিডিও ফুটেজটি দেখার পরপরই বা দেখার সময়টাতেই। আমি ভিডিও ফুটেজটি আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন এবং দেখতে থাকুন। তারপর আপনারা আমাকে কমেন্টে জানাবেন how do you feel about it. Okay, let's play.
ঠিকই আছে, ঠিকই আছে, আইন।
ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
একদম মাপ চাইলাম।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন।
না না
না, কোন দিন কোন দিন বাড়িতে না, বাড়িতে না, না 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 না।
আপনি চলে যান, না না, চলে যান, কেন থাইয়েন না, আমরা
ঠিকই আছে, ঠিকই আছে, আইন।
আচ্ছা, আমি আর কন্টিনিউ করতে পারলাম না, আমার পক্ষে আর সম্ভব না। একজন মুক্তিযোদ্ধাকে হাত জোড় করে এই রাজাকার সওয়ালদের কাছে মাফ চাইতে হলো। কেন মাফ চাইতে হলো? উনার কি অপরাধ ছিল? উনার অপরাধ ছিল যে 1971-এ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে একটি স্বাধীন সার্বভৌম দেশে বাস করার সুযোগ তিনি এই কয়েকটা কুলাঙ্গারকে দিয়েছিলেন। এই কয়েকটা কুমিলিয়া বা মিল্লা কি করেছে, একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে দিয়ে তাকে সারা গ্রামে চক্কর দেওয়ানোর, তাকে দিয়ে চক্কর দিয়েছে। ঠিক আছে, আমি কি বলবো, আমি আসলে বাকরুদ্ধহীন হয়ে গিয়েছি। এই মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধা, হাত জোড় করে মাফ চাইতে হলো। কি কি এমন অপরাধ তিনি করেছিলেন যার কারণে এই কুলাঙ্গারদের কাছে মাফ চাইতে হলো? তার কি অপরাধ ছিল এই কুলাঙ্গারদেরকে বা এই কুলাঙ্গারদেরকে একটি দেশ উপহার দেওয়ার জন্য? এটা কি তার অপরাধ ছিল?
এই কুলাঙ্গাররা যদি আজকে পাকিস্তানে থাকতো তাহলে এরা না খেয়ে মারা যেত। বুঝতে পারছেন কি বলবো আমি? এটা খুবই লজ্জার। একটা দেশে একজন বীর মুক্তিযোদ্ধাকে এইভাবে অসম্মানিত করা হয়, ভাবা যায়? তো আব্দুল হাই কানু নামক এই বীর প্রতীককে গলায় জুতার মালা পরিয়ে গোটা গ্রাম ঘুরিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। এটাই দেখার বাকি ছিল। এই ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলার 14 গ্রাম থানার পাড্ডা বাজারে। ঠিক আছে, কয়টা কুমিল্লার কয়টা কুমিল্লা এই কাজটি করেছে। উনার মুক্তিযুদ্ধে গ্রহণ করাটা কি অপরাধ ছিল? কি অন্যায়টা উনি করেছেন? আমাকে জবাব দিন। আজকে যে জয় বাংলা স্লোগান দিয়ে দেশ স্বাধীন করা হয়েছিল, সেই জয় বাংলা দেয়ালে লিখার কারণে মানুষদেরকে কুপিয়ে মেরে ফেলা হয়। ইতিমধ্যে ছাত্রলীগের দুইজন নেতাকে দেয়ালে শুধুমাত্র জয় বাংলা স্লোগানটি লিখার কারণে কুপিয়ে হত্যা করা হয়। এই দৃশ্যটিও তো আমাদেরকে দেখতে হয়েছে। তাহলে যারা মুক্তিযোদ্ধার, একজন বীর মুক্তিযোদ্ধার বা মুক্তিযোদ্ধাদের গলায় জুতা পরিয়ে গ্রাম ঘুরিয়ে, হ্যাঁ গ্রাম ঘুরিয়ে তাকে গ্রাম ছাড়া করে, এরা 1971 সালে যদি মুক্তিযোদ্ধাদেরকে পেত তাহলে কি করতো বলুন তো দেখি। এদের পূর্বসূরীরাই 1971 সালে মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে হেনস্থা করেছিল। বুঝতে পেরেছেন? এরা রাজাকার আলবদর আল শামসদের উত্তরসূরি। ঠিক আছে, আজকে জয় বাংলা মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা কেউ দিলে পরে তাকে চাকরিচ্যুত করা হয়, তাকে মেরে ফেলা হয়। কারণ কি? তাহলে আপনাদের কি আর কোনো বোঝার বাকি থাকে? আর কি কোনো কিছু বোঝার বাকি থাকে? আপনারা এটি বুঝে নিয়েন যে আজকে এই ইউনূসের সরকার মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো সরকার না। আর এটিকে আমি সরকার বলবো না, কারণ জনগণের ভোটে এই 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 মানে এরা নির্বাচিত হয় নাই। ঠিক আছে, ইউনূসের ডাকাত বাহিনী আজকে পুরা দেশটাকে ডাকাতি করে নিয়ে, হ্যাঁ মানে মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে অপমানিত করাচ্ছে।
এটি কি ইউনূসের কানে যায় না? ইউনূস কি আন্ধা? তার চোখে কি এই দৃশ্যটি ধরা পড়ে না? আর পড়বেই বা কেন? তার তো স্বাধীনতা যুদ্ধে কোনো অবদানই ছিল না। এই মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এটাই তো দেখার বাকি ছিল। তো উনার অপরাধ হয়েছিল একটি অনিচ্ছুক স্বাধীনতা পাওয়ার জন্য একটা অনিচ্ছুক জাতির পক্ষে লড়ে একটি দেশ উপহার দেওয়া, এটাই উনার অপরাধ ছিল বা উনাদের অপরাধ ছিল। এটি দেখার বাকি ছিল। ঠিক আছে? তো যারা তার গলায় জুতার মালা পরিয়েছে তারা তো একটা স্বাধীন দেশে থেকেই এটি করেছে, নয় কি? তাহলে এই স্বাধীন দেশটা কে করে দিল, কারা করে দিল? এই তো উনার মতোই মানুষরা করে দিয়েছিল নাকি? তো এটি করে দেওয়ার ফল কি এইরকম হওয়া উচিত ছিল? যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ নামক রাষ্ট্রটির জন্ম হয়েছিল, সেই বঙ্গবন্ধুর ভাস্কর্যে উঠে, ভাস্কর্য চড়ে তার মাথায় প্রস্রাব করার দৃশ্য দেখেছি, তার মাথায় জুতা দিয়ে বাড়ি দেওয়ার দৃশ্য পর্যন্ত আমাদের দেখতে হয়েছে। এই তো এই তো এই তো এই তো বাংলাদেশ। এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশকে স্বাধীন করার ফলেই তো উনার জুতার বাড়ি খেতে হয়েছে, ঠিক আছে? আর এই মুক্তিযোদ্ধার দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে একটি স্বাধীন দেশ উপহার দেওয়ার কারণেই এই রাজাকারের বাচ্চারা তার গলায় জুতার মালা পরিয়েছে। আহ, এক কষ্ট কোথায় রাখি? এই ইউনূস হচ্ছে এক নম্বর দেশের শত্রু, নাম্বার ওয়ান। এটাই দেখার বাকি ছিল। আজকে ইউনূসের শাসন আমলে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা অপমানিত, অপদস্থ এবং অবহেলিত। আজকে তারা সাহস করে বলতে পারছে না তারা 1971 সালের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এটা বললে পরেই তাদের গলায় জুতার মালা পরানো হয়। যে দেশে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়, সেই দেশ আর বাংলাদেশ না, সেই দেশ এখন পাকিস্তানের অংশ বিশেষ।
তো এই যারা এই মহান মুক্তিযোদ্ধার গলায় জুতা পরিয়েছে, they don't deserve to live in Bangladesh, they don't deserve Bangladesh. তাদের পাকিস্তানে চলে যাওয়া উচিত। আজকে যদি ইনার মতো, এই বীর প্রতীকের মতো মুক্তিযোদ্ধারা যদি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করতেন, তাহলে এই রাজাকারের বাচ্চারা যারা উনার গলায় জুতা পরিয়েছিল, এরা ভিক্ষা করে খেত। কারণ এই দেশ এখন পর্যন্ত পাকিস্তানের একটি অংশ হিসাবে থাকতো, পূর্ব পাকিস্তান হিসাবে এই দেশ থাকতো। আর পূর্ব পাকিস্তান হিসাবে এই দেশ থাকলে এরা ডিজিটাল বাংলাদেশ পেত না, দারিদ্র্যমুক্ত বাংলাদেশে বসবাস করার সুযোগ পর্যন্ত পেত না। পাকিস্তানের মতো একটা ফকিন্নি দেশে থেকে এরা ভুকানাঙ্গা অবস্থায় মারা যেত। ঠিক আছে, আজকে আপনারা জানেন, আপনারা এই খবর তো পেয়েছেন, পাকিস্তানি হাজিদেরকে বা পাকিস্তানি হাজি কিংবা পাকিস্তানি কোনো ভিজিটরদেরকে সৌদি আরবে যেতে হলে পরে সিগনেচার দিয়ে বা মানে সিগনেচার দিয়ে মানে এইটা ঘোষণা দিতে হয় যে পাকিস্তানে গেলে পরে তারা সৌদি আরবে গেলে পরে তারা ভিক্ষা করবে না। তো এই দেশ বাংলাদেশ হতো, বাংলাদেশ আজকে যদি পূর্ব পাকিস্তান থাকতো, হ্যাঁ, তাহলে এই ফকিন্নির বাচ্চারা, সরি আমি গালি দিচ্ছি, এই ফকিন্নির পুলাপাইনরা, হ্যাঁ, ভিখারি হিসাবে নিজেদেরকে পরিচয় দিত। ঠিক আছে, এটাই দেখার বাকি ছিল। এটি কি সহ্য করার মতো? বাংলাদেশ আজকে এই রাজাকার আলবদর আল শামসদের হাতের মুঠোর ভিতর, আর বলার কোনো কিছু নাই। এই দেশকে মুক্ত করে ছাড়তে হবে। আমি মনে করে থাকি বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আবারও ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের মতো একত্রিত হয়ে এদের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তুলতে হবে। ঠিক আছে, আমরা অপেক্ষায় থাকলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।